আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি আটা ময়দা ছাড়া এই পিঠাটা তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে, ঝামেলাবিহীন ছাড়াই কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো সুজি। তো আপনারা চাইলে সুজিটা 1 কাপের জায়গায় 2 কাপও নিতে পারেন। তো এখানে সুজিটা আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে পাউডার করে নেব। খুব বেশি পাউডার করলে না করলেও হবে, হালকা 1 থেকে 2 বার মতো মিক্সার জারে ঘুরিয়ে নিলেই হবে। আর পাতলা ফাইন সুজিটা থাকলে না করলেও কিন্তু এই পিঠাটা তৈরি হয়ে যাবে। তো এখানে আমি হালকাভাবে ঘুরিয়ে নিয়েছি। তো এবারে আমি এই সুজিটার খামি তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাস চুলা অন করে। আর ওই কাপেরই আমি দিয়ে দিচ্ছি 2 কাপ মতো পানি। তো পানিটা অবশ্যই বুঝে দিতে হবে, খুব বেশি পানি হয়ে গেলে সুজিটা নরম হয়ে যেতে পারে। তো যে পরিমাণে সুজি নেবেন আর যে কাপে সুজিটা নেবেন ওই কাপেরই ডবল করে দেবেন। যদি 1 কাপ নেন 2 কাপ পানি দেবেন, আর 2 কাপ নিলে 4 কাপ পানি দিতে হবে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে পানিটা হালকা গরম হয়ে যাবার পরে সুজিটা আমি অল্প অল্প দিতে থাকছি আর মেশাতে থাকতে হবে। তো একবারে দেবেন না, অল্প অল্প দেবেন আর নাড়তে থাকবেন, তাহলে দেখবেন সুজিটা দলা পেকে যাচ্ছে না আর খুব সুন্দরভাবে কিন্তু মেশাতে সুবিধা হবে। তো এই তো এখানে আমার সুজিটা সব দেওয়া হয়ে গেছে। তো এই অবস্থায় আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেব। আর সুজির মধ্যে যে পানিটা আছে সেটাও কিন্তু টেনে নেবে ঢাকা দিয়ে রাখার পরে। আর এখানে দেখুন সুজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর সুজির মধ্যে যে পানিটা ছিল সেটাও কিন্তু টেনে নিয়েছে। তো এইভাবে আমি আরও 1 মিনিট মতো জাল করে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর ঠান্ডা হয়ে যাবার পরে ডোটা কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তো হালকা ঠান্ডা করার জন্য আমি সাইডে রেখে দেব। তো খুন্তিটার সাহায্যে আমি একটু চাড়িয়ে নিচ্ছি, এতে করে সুজিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এখানে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলের পুরটা তৈরি করব কোনো রকম গ্যাস না জ্বালিয়ে কিন্তু এই পুরটা তৈরি করে নেব একদম সহজভাবে। তো এখানে আমি কুড়ানো নারকেল নিলাম, আর এটা একদম ফ্রেশ নারকেল। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো আমি চিনিটাকে পাউডার করে দিয়েছি, আপনারা চেষ্টা করবেন চিনিটা পাউডার করে দেবার। আস্ত চিনি দিলে মেশাতে একটু সময় লাগবে। আর এখানে আমি দিয়ে দিলাম গুঁড়ো পাউডার দুধ। তো পাউডার দুধটা দেওয়ার কারণে নারকেলের পুরটা কিন্তু খেতে ভীষণ টেস্টি আর মজা হবে। তো আজকের রেসিপিটি আমি চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন।
আর আপনাদের সময়ও কিন্তু অনেকটা বেঁচে যাবে। আর এইভাবে তৈরি করলেও কোনো অংশ কিন্তু খেতে খারাপ হবে না, সেই স্বাদই পাবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আর এখানে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। 1 কাপ মতো পানি দিলাম আর 1 কাপ মতো চিনি দিয়েছি। আর চিনি শিরাটাকে একটু মোটা মতো করে নেব, পাতলা করব না, যেহেতু আমি এই পিঠাটা চিনি শিরার মধ্যে দেব। অতিরিক্ত পাতলা হলে পিঠাগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো তার আগেই আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। আর তার মধ্যে একটা কি দুটো আপনারা এলাইচি দিয়ে দেবেন, এর ফ্লেভারটা একটা সুন্দর আসবে। ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট চিনি শিরাটাকে তৈরি করে নেব। হালকা সুজিটা ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। এই পর্যায়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তো এইভাবে সুজির একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার ছোটো ছোটো বল আকারে আমি কেটে নেব। পিঠাটা আপনারা যে হিসাবে বানাবেন সেই হিসাবেই করতে হবে, তবে পিঠা খুব বেশি বড় তো আমরা বানাই না, মিডিয়াম সাইজেরই কেটে নেব। তো এইভাবে আমি সবকটা বল কেটে নিয়েছি। এবারে একটা বেলার জন্য পিঁড়ে বেঁধে নিয়ে নিয়েছি। আর খুব সুন্দরভাবে একটু গোল করে নেব, তাহলে কি হবে, রুটিটা খুব সুন্দরভাবে গোল হবে। আর ওপর থেকে শুকনো ময়দা ছিটিয়ে বেলে নেব। আজকে আমি এই যে পিঠাটা তৈরি করব, ছাঁচে তৈরি করব, হাত দিয়ে করব না ডিজাইনটা। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন, তবে হাত দিয়ে করতে গেলে একটু সময় লাগবে। আর এই পিঠার ডিজাইনটা যদি ছাঁচে করা হয় খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম। আর এই দেখুন আমি এইভাবে ফোল্ড করে নিয়েছি। এবার যে নারকেলের আমি এই পিঠার যে ডিজাইনটা তৈরি করব তার খাপের মধ্যে ভরে দিলাম বা বসিয়ে দিলাম। এভাবে করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় পিঠাগুলো, আর খুব সুন্দর একটা ডিজাইনও এসে যাবে। একদম সিম্পলভাবে ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো আরও একটি পিঠা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে যে পিঠাটা বানাচ্ছি এটা এভাবে তৈরি করে নেব। প্রথমে রুটিটা বেলে নিয়ে দেখুন পিঠার ছাঁচের মধ্যে দিয়ে দিলাম। এবারে নারকেলের পুরটা দেব। এইভাবে তৈরি করলেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। নারকেলের পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, একটু বেশি দিলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এবারে যে অপর সাইডটা আছে সেটা আমি এইভাবে দিয়ে পিঠার মুখটা মুড়িয়ে দেবো, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে পিঠার ডিজাইনটা উঠে যাচ্ছে, সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এখনও অবধি আমার সাথে আছেন, লাইক করেননি, প্লিজ একটি লাইক করে দেন। আপনাদের একটা ছোট্ট লাইক কিন্তু আমাকে অনেক ভিডিও বানাতে উৎসাহিত করে। আর সাথে কিন্তু কমেন্ট করে দিয়ে যাবেন, আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভীষণ ভালো লাগে। আর এখানে পিঠাগুলো দেখুন আমার সবগুলোই তৈরি হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। আর প্রত্যেকটি পিঠা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আটা ময়দা ছাড়াই পিঠাটা তৈরি করেছি, অনেক সুন্দর হয়েছে, একদম নিখুঁত বলতে পারেন। আর আজকের রেসিপিটি খুব সহজেই কিন্তু আপনাদের কাছে তুলে ধরতে চেষ্টা করেছি। তো এই তো পিঠাগুলো আমার সব তৈরি হয়ে গেছে। আর এখানে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। আর তেলটা হালকা গরম হয়ে যাবার পরেই পিঠাগুলো দিতে হবে। অতিরিক্ত গরম করলে দেখবেন দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো ফুলে একটা কালার চলে আসছে। তো হালকা গরম অবস্থায় পিঠাগুলো দিয়ে ভেজে নেব। আর দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবেন না, যেহেতু এগুলো সুজির পিঠা। তো হালকা যখন হয়ে আসবে তখন উল্টে নেব। আর এই সুজির পিঠাটা খুব বেশি কালার করব না, হালকা কালার হলেই কিন্তু হয়ে যাবে। এই তো পিঠাগুলো দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো আমি তুলে নেব। আর এই পিঠাগুলো কিন্তু এমনিতেও খাওয়া যাবে, অনেক বেশি সুন্দর হয়। আর এই পিঠাগুলো অনেকটা মুচমুচে হয়। তো এইভাবে আমি ভেজে তুলে নিয়েছি একদম সাদা করে, খুব বেশি লালচে কালারটা আসেনি। বাকি যে পিঠাগুলো আছে সেগুলো আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা, পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে কিন্তু খেতে পারেন গরম গরম। তো এবারে আমি কিছু পিঠা দিয়ে দিচ্ছি চিনি শিরার মধ্যে। তো চিনি শিরার মধ্যে দিয়ে হালকাভাবে তুলে নেব। তো খুব বেশি মিষ্টির শিরার মধ্যে বা চিনি শিরার মধ্যে দিয়ে রাখার দরকার নেই, এভাবে দিয়েই উল্টে পাল্টে নিয়ে তুলে নেবেন। আর এক্সট্রা যে চিনি শিরাটা আছে সেটা ঝরে নিতে হবে। তো আজকের পিঠা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।